প্লিজ দি খুল কেনে আমার একনা রং নাই সত্যি করে রে এই চল তো হে না খুলি নাই উনি নাটকি দেবরতে মনে রাখিস এই প্রতিশোধ নিয়ে ছাড়মু না ঘর তোমার হুলুদ কেমন মোর সঙ্গে ব্যবহার করেন মুই জানো না তোমার ব্যবহারের মো দরকার নাই চলে যাও এ ফিউ মোমেন্টস লেটার ইয়ে কোয়াকুন বাইদিকে বেরাবে না একবার খালি যদি ভুল করি বেরায় তাহলে রং দিয়ে এক সাথে দিমু আগে বৈ কত রাস ভলি গেছউ উনেমক হাগা ঘর রং দিছিনা এইপরে কোটো কোটো রং দিন সারা জীবন মরে রাখবি ইয়ের সাথে তোম পুরে আছে না এত সুন্দর মুকটা হুলি লাগে শ্বাস করেছ না নাটকির ঘর জা এলটি নাই ছকল গরুলার নড়ে দিয়ে আইছং সল মা তো কাকে bande এই মন

Mm holi -hmm. holi happy holi <laughs>